আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের কাছে, সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছে, আমাদের ব্লগ দেখো, আমাদের পাশে আছে, আমাদের ফ্যামিলির সদস্য, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখন বাজে বিকেল 6টা, এখন ব্লগ স্টার্ট করলাম। আজকে পবিত্র জুম্মা বার, সবাইকে জুম্মা মুবারক। দুই দিনকে ব্লগ করে আছে, আমি পোস্ট করতে পারিনি, ভিডিও পোস্ট করতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি, পোস্ট করতে পারিনি, শরীরটা ভালো না, তো আজকে না করলে না। তো আজকে ছোট্ট একটা ভিডিও আপলোড দেব। হ্যাঁ, আসরে নামাজ আদায় করে উঠলাম, উঠে এই যে ব্লগ শুরু করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, যখন যেমন তেমন ভিডিও দিতে হবে, তা নাহলে হবে না। ভিডিও পড়ে আছে, দুই দিনকে দুইটা ভিডিও আছে, ভিডিও এডিট করতে পারি না, সেভ দিতে পারি না, আপলোড দিতে পারি না, কিছু করে পোস্ট করতে পারিনি। আজকে ভিডিওটা শর্ট করে আজকে পোস্ট করে দিব। এই দেখো রেডি করেছে কি বিকেলবেলা এখন কি নিয়ে বসবো। এই দেখো, দেখছো ফুলে কি অবস্থা হয়েছে। এখানে প্যাকেটের যে আটাটা, সে আটা, তারপরে চিনি, গুঁড়া দুধ, আর হচ্ছে কি mohona বলো, তালের গুলা দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে বড়া ভাজবো।
আমি mohona, আমার মা এখন তাদের বড় বাজবেন খাবার জন্য টেনে বসে আছি। ঠিক আছে?
এই দেখো ব্যাটারটা একটু হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে করে বেশি নরম হয়ে গেছে, হ্যাঁ, চিনি টিনি তালের গুলা টুলা বেশি হয়েছে তো। বিসমিল্লাহ।
আমি খাবো, আমি রাখবো। এটা অলরেডি সমস্যা নিয়ে আবার দেখবো।
না না এখন না, mohona খাওয়ার জন্য এই দেখো চুলার পাড়ে বসে আছে, বলছে আম্মু আমি ভাজবো।
এটা একটু ভাজি পারি আমি।
না মা পারো, ভালো কথা।
এটা কিসের তেল? সয়াবিন তেল? ভাজছি। বম্বিকু
আমার দিকে সুন্দর করে ধরো মামনি, দেখা যাচ্ছে আমার?
বম্বিকু
হ্যাঁ, বড়া দিক ধরো।
হয়েছে।
তো এখানে এই যে বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো ভাজা আমার একদম কমপ্লিট রেডি।
আমি বাটি নিয়ে চলে এসেছি। আম্মু বড়া দাও, বড়া খাবো।
ওর সোনা মামুনিটা আমার, তুমি তালের বড়া খাবা? ও গরম গরম বড়া মা, ঠান্ডা হোক, নাও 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 নাও। এই যে তালের বড়াগুলো আমি ভেজে নিয়ে আসলাম, একটু ঠান্ডা হোক, একদম গরমে মাত্র নামাই নিয়ে আসলাম। তো এখন হচ্ছে গরম গরম বড়া একটু টেস্ট করে দেখি, ঠিক আছে কেমন। ধরা যাচ্ছে না বড়া, ধরা যাচ্ছে না, লাইটের আলো আসছে। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। বড়াগুলো যা সুন্দর টেস্ট হয়েছে, কি বলবো, একটু ঠান্ডা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে খাবো না, খালি গায়ে তো দাও
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট লাগছে।
দাও।
মানে নাও। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করলাম। যে যেখানে আছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।